লক্ষীপুর মোড়ে দাঁড়িয়ে মুড়ি মাখানো খাচ্ছিলাম। খেতে খেতে হঠাৎ দেখি তিন চার দিন ধরে না খাওয়া একটা ছেলে এসে হাজির। তো আমি ভাবলাম যে আমিও তাকে মুড়ি খাওয়াই। আমি ডাকলাম যে আসো আমার সাথে মুড়ি খাও। সেও অনেক দিন ধরে না খেয়ে আছে, ক্ষুধার্ত। তো ওকে মুড়ি খাওয়াতে পেরে আমার কাছে ভীষণ ভালো লাগলো, কারণ ক্ষুধার্ত মানুষকে খাইয়ে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপনারা ওকে তো অনেকেই চেনেন, আর যারা চেনেন না তাদের সাথে পরিচয় করে দিচ্ছি, একটু জাস্ট ওয়েট করেন।
হ্যালো ফ্রেন্ডস, আসলে লক্ষ্মীপুরে কোনো কারণ ছাড়াই ঘুরতে আসা, আর ঘুরতে এসেই আমি হচ্ছে রসুন মুড়ি খেতে ভীষণ পছন্দ করি, তো সেটা খেলাম হঠাৎ করে। খাওয়ার পরে আমার এখানে একজন আমার একটা ভাই আছে, তো তার এখানে একটা ছোট্ট ফুড কোর্ট আছে, সেখানে আজকে যে আমি জুস খাবো। আর এটা এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার একটাই কারণ, ওর বানানো জুসগুলো একটু ডিফারেন্ট হয় এবং খুব ভালোভাবে সে সার্ভ করে, টেস্টটা একদম ডিফারেন্ট হয়। তো সেটাতে নিয়ে যাবো, আপনারা আমার সাথে জুসটা টেস্ট করবেন, সমস্যা নাই, স্বাদটা আমি বলে দিব। তাহমিদ আমাদের বরেন্দ্র ভার্সিটিতেই পড়াশোনা করে, ওর মনে হয় কমপ্লিট হয়ে গেছে। তাহমিদ অনেক পরিশ্রমী একটা ছেলে। কি খবর?
আলহামদুলিল্লাহ।
আমি এমনি ঘুরতে আসছিলাম কোনো প্ল্যান ছাড়াই, তো ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করতে খুব ইচ্ছা হচ্ছিল, ওই জন্য আমি ভাবলাম যে আজকে জুস খাই। কোন ধরনের, কোনটা খাবো?
লেমন মিন্ট খাওয়া গরম পড়েছে, লাচ্ছি খেতে পারো।
লেমন মিন্টি খাই, এটা ভালো লাগে আমার, এটা সবথেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, লেমন মিন্টটা রিফ্রেশিং আমাদের অনেক চলে, সব থেকে বেশি সেল হয় এটা, প্রত্যেক দিন অনেক যায়।
ঠিক আছে, ও তাহলে লেমন মিন্টটা একটু নিতে বলো। আচ্ছা, তো মূলত আসলে তাহমিদের এখানে মানে আসা হয় মাঝে মাঝে, কিন্তু আজকে ভিডিওটা করে আপনাদেরকে ইনফর্ম করে দেওয়া, আসলে জানানো উচিত কিছু জিনিস যে আমাদের রাজশাহীতে ভালো কিছু জিনিস পাওয়া যায়। তাহমিদ আগে থেকে অনেক পরিশ্রমী, আর আমরা অনেক পুরনো হচ্ছে আমরা ভাই ব্রাদার্স। এখানে তাহমিদ এখানে কতদিন ধরে আছে?
এখানে প্রায় দুই বছর।
দুই বছর হয়ে যাচ্ছে। দুই বছরের বেশি হবে না, আমি দুই বছর ওইরকমই হবে, হ্যাঁ দুই বছরই হয়ে যাচ্ছে।
দুই বছর।
এখানে কি কি পাওয়া যাচ্ছে এখন?
কোন লেমন জুসের মধ্যে লেমন মিন্ট, লেমনেড, তারপরে লেমন পিনিক, তারপরে লাচ্ছির মধ্যে স্পেশাল লাচ্ছি, বাদাম লাচ্ছি, তারপরে হচ্ছে হানি নাট লাচ্ছি।
আচ্ছা, ও
আর ফ্রুট জুসের মধ্যে অনেক ভ্যারিয়েন্ট, যেমন অরেঞ্জ, বিটরুট, পেঁপে।
মেনু কার্ডটাই তো অনেক বড়, মানে আমার সমান মেনু কার্ড।
তারপরে শেক আইটেম গুলো আছে অনেক, ভ্যানিলা শেক, স্ট্রবেরি শেক, তারপর ওরিও শেক, ওটা সব থেকে বেশি চলে হয়েছে, কিটক্যাট শেক।
আচ্ছা চলে। এই এই এখানে সব হচ্ছে জুস আইটেম।
হ্যাঁ,
আর আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে একটা ভিডিও করব, কিন্তু আসলে বেকার মানুষ তো, কাজ অনেক, বেকার মানুষ ব্যস্ত বেশি থাকে, তো ওই ব্যাপারটা হয়ে গেছে ওইরকম, আমিও বেকার, আসা হয়নি। এই গরমের জন্য আমি ভাবলাম যে আসি, জুস খাই এবং ইনফর্ম করি। রাজশাহীতে অনেক জায়গাতেই পাবেন, হ্যাঁ
আবার আবার শুনছি কিছুদিনের মধ্যে নাকি হুইট ওয়েভ পড়বে, অনেক গরম পড়বে, পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস।
আরো পড়বে। আরে বাবা, পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস।
এটা মনে হয় কিছুক্ষণ আগে নিউজটা মানে ইয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি পাইনি, তবে আমি একটা আপডেট পেয়েছি। কিছুদিন পরে যদি ফোর্টি ফাইভ ডিগ্রি তাপমাত্রা চলে আসে, তাহলে তো আপনার সরাসরি লক্ষ্মীপুরের আশেপাশে যারা থাকেন বা যারা হচ্ছে মেডিকেলের আশেপাশে আসবেন, কারণ এখানে হচ্ছে সব চিকিৎসা করতে মানুষজন আসে, আর পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এটা অনেক বেশি। তো সেখানে আমার মনে হয় যে এখানে এসে জুস খাওয়াটা আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। এখন আমি বলতে চাচ্ছিলাম যে এই যে যেমন আমি মিন্ট লেমন পছন্দ করি, একটু আগে আরেকটা একটু আগে শুনলাম যে অরিও শেকটা অনেক বেশি চলে, আর কোন কোন আইটেম গুলো একটু বেশি চলে?
লক্ষ্মীপুরে মেইনলি লাচ্ছিটা বেশি চলে।
লাসি, এটার কারণটা বলা যাবে, মানে বোঝা গেছে কি?
লাচ্ছি কারণটা বলতে লাচ্ছি দই দিয়ে তৈরি, দই দুধ, একটু লাক্সারি টাইপের খাবার, প্লাস এখানকার মানুষ পছন্দ করে লাচ্ছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর অনেক রিফ্রেশিং একটা, যে ভাইয়া যেমন লাচ্ছি খেলো এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো লেগেছে ভাইয়া, ভালো লেগেছে।
হ্যাঁ ভাই,
না সত্যি কথা বলে, অসুবিধা নাই, ভালো লেগেছে। ধন্যবাদ ভাইয়া।
মাস্টার সাহেবের মাস্টার সাহেব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া। আসলে জোর করে জিজ্ঞাসা করতে হবে একটাই কারণ, যে সত্যিকারের যে অনেস্ট রিভিউটা সেটা নেওয়াটা জরুরি। তাহমিদ অনেক পুরনো, সে এই দিকে হচ্ছে অনেক পুরনো তার অভিজ্ঞতা, এবং আমাদের ক্যাম্পাসে কোনো প্রোগ্রাম হলে ওকে আমরাই বলি যে একটু সময় করে আমাদের ক্যাম্পাসে, মানে আমরা স্টল গুলো যারা দেয় তাদের সাথে স্টল দিতে আমরাই বলি যে দাও, তাহলে আমরা ক্যাম্পাসের যারা আছি তারা খাওয়ার সুযোগটা পাবো। তো সেটা হয়ে থাকে, ও চেষ্টা করে দেওয়ার, আমাদেরকে সার্ভিসটা দেওয়ার। আর মেনু কার্ডটা অনেক বেশি বড়, এত বড় মেনু কার্ড আমার সমান হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডের ভিডিওটা একটু করো, মানে পুরোপুরি হাইটে মাপ করলে আমার সমান হয়ে যাবে মেনু কার্ড, এত এত জিনিস পাওয়া যায়। সবগুলো আইটেম কি পাওয়া যায় না মাঝে মাঝে একটা দুটো গ্যাপ থাকে?
মাঝে মাঝে কিছু কিছু আইটেম গ্যাপ থাকে, যেগুলো বেশি চলে সেগুলো সবসময় থাকে প্রায়।
আচ্ছা, ওকে,
যেমন chocolate milk shake, cold coffee, Oreo shake, এগুলো সবসময় থাকে।
হ্যাঁ, ও আচ্ছা,
কিছু কিছু জিনিস কম কম থাকে।
বুঝতে পেরেছি। এইটা হচ্ছে, এটা সরাসরি লক্ষ্মীপুরে যে বড় দুইটা বিলবোর্ড দেখতে পাবেন, সেই বিলবোর্ডের নিচে অনেকে অপরিচিত মানুষ যারা আছেন বা দূরের মানুষ তারা হয়তো চিনতে পারবেন না, লক্ষ্মীপুর মোড়ে যেটা বড় বড় বিলবোর্ড আছে দুইটা, সেই বিলবোর্ডের নিচে দেখবেন এখানে অনেকগুলো খাবারের দোকান, সেখানে হচ্ছে এখানে আছে দোকানগুলো বসে আছে। আসলে কোনো প্রস্তুতি ছাড়াই চলে আসা তো, মানে আগে থেকে প্ল্যান করলে ভালো হয়, অনেক গুছিয়ে বা ছন্দ মিলিয়ে কথা বলা, সেরকম কোনো প্রস্তুতি নাই। এই তো আজকে আমি মিন্ট লেমন খাবো, টেস্ট করবো, আমার ভাল লাগবে, আপনারা আসবেন খাবেন, আপনাদেরও ভাল লাগবে। এই তো। আর হ্যাঁ, যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই বলে দিবেন, না হলে মনে করবে আমি হয়তো কাউকে বলিনি যে এখানে হচ্ছে আমার ভাইয়ের একটা সুন্দর ফুড কোর্ট আছে বা জুস বার আছে।
এ এটা করতে তো মানে মানে আসলে দেখ- দেখতে যত ছোট দোকান তত ছোট না, এটা করতে অনেক খরচ হয়েছে তো। এরকম একটা নতুন গাড়ি করতে কেমন খরচ হবে নতুন গাড়ি বানাতে? মানে শুধু গাড়ি, অন্যান্য
নতুন গাড়ি বানাতে তিরিশ পঁয়ত্রিশ।
ত্রিশ পঁয়ত্রিশ, ওরে বাবা। আর মেশিন টেশিন এগুলো তো দাম আলাদা।
মেশিন টেশিন তো আছে, আর তোমার মেশিন ধরো যে সিলিং মেশিন আছে, তাতে পার্সেল দেওয়ার জন্য।
হ্যাঁ হুম হুম, পার্সেল দেওয়ার জন্য।
আবার
ভাই তো ভালোবেসে বেশি ডেকোরেশন করে দিচ্ছে, কিন্তু বিষয় হচ্ছে ডেকোরেশনের থেকে জিনিসটা খেতে অনেক বেশি টেস্ট, এটা আমি মনে করি। এত আইটেম মানে গু- গুনে শেষ করা যাবে না, আর খেয়ে তো একদিনে শেষ করা যাবে না। অসাধারণ। তুমি তো সবসময় খাও। কিছু কিছু জায়গার আইটেম থাকে না যে একটু ডিফারেন্ট, তো প্রত্যেকটা মানুষেরই নিজ নিজ কিছু চিন্তা ভাবনা থাকে, তো তার সেই দিক থেকে এইটা টেস্টটা একটু ডিফারেন্ট, এটা আমার মনে হয় যে বেশি ভালো লাগে। কাস্টমাররা আসছে, খাচ্ছে, ভালো লাগছে দেখে।
তারপরে বরেন্দ্র ইউনিভার্সিটিতে তো এটা ওরে আল্লাহ, দেওয়াই দিয়ে শেষ করা যায় না, মানে ম- ইয়া, একবারে পঞ্চাশটা ষাটটা অর্ডারও থাকে।
সিরিয়াল শেষ করা যায় না এমন অবস্থা। আমি নিজেই খেতে পাই না, আমাদের ক্যাম্পাসে স্টল দিলে এমন একটা অবস্থা হয়ে যায়।
মানে ওই আমার পাশে একবার স্টল দিয়েছিল, ওই নি- ওই হলো অর্ডার করেছিল, তার এক ঘন্টা পরে ওকে দিতে পেরেছি।
আবার যেগুলো র আইটেম, ওগুলো যেগুলো পচনশীল, ওগুলো তো নষ্ট হয়ে গেলে কিছু করার নাই, ওগুলো তো আর দেওয়াই যাবে না কোনোভাবে।
না না।
এই তো লাভ লস দুইটাই আছে বিজনেসে। এই তো, তো ঠিক আছে, আপনারা সবাই আসবেন। এটা লক্ষীপুর মোড়ে অবস্থিত, আমাদের তাহমিদ ভাই।